তবে প্রাগাম্বরগণ আল্লাহ তালার বিশেষ নির্বাচিত মায়ার বন্দা তারা সমস্ত উন্মতকে মানুষকে অন্তরে ধারণ করে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন মক্কায় বিরোধীদের অত্যাচারে নির্যাতনে উৎপীড়নে প্রতিষ্ঠা হয়েছিলেন আল্লাহ নির্দেশে তিনি মক্কা ছেড়ে মদিনা ইসর করেছিলেন তার উঠের দুটি পা মদিনার মাটিতে ধরলেন ওট জায়গায় দাঁড়িয়ে গেল এবার তিনি কিশন ফিরে বসলেন মক্কার দিকে একটি কলক ফেলে ভিতর থেকে গভীর একটা নিঃশ্বাস ফেললেন আর বললেন আসমানের দিকে থাকায় তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না তখন তার চোখ দিয়ে পানি জরছিল সঙ্গে আবু বাপার সৃদ্ধা করা তিনি তার জন্মস্থানের জন্য যদি তার পরিচয় মোচর দেয় তাহলে আমাদের একটু মোচর দেবে না অবশ্যই দেবে আমাকে আমার পুলাউড়ার মানুষ যেভাবে চিনে তার থেকে বেশি কি শেখ হাসিনা ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা ছিলেন আমার পুলাউড়ার মানুষ আমাকে যেভাবে ছিলেন নিশ্চয়ই তারা সেভাবে ছিলেন আপনাদের প্রিয় পরিচিতম এডভোকেট ক্যাসানুল মাহুদ জুবায় আমার স্ত্রী তারা আমাকে ঢেলে দেখতে গিয়েছিলেন তখন একটা কথা বলবেন তারা একটু হেসিটেট করছিলেন বিব্রত হচ্ছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোন বিব্রত বুধ না তারা বলছিল ভাবি সামনে আছেন আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার তার সামনেই বলো কোনো অসুবিধা নেই আমি অনুভব করছিলাম তারা আমাকে কোন দুঃসংবাদ দিতে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার নিঃসংকোচে বলো সাদা মনে বলো ওলা মনে বলো আমাকে ইনশাল্লাহ সবর তাদের মধ্যে দেখবা তখন তারা বলল যে আপনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি বললাম আমি কোন জায়গার মানুষ করেছি বলে অমুক জায়গার মানুষ আপনি করেছেন আমি বললাম যে যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর আর এই জায়গাটা আমার জানা মতো বাড়ি থেকে চোদ্দ মাইল দূরে এই সাড়ে বারো বারো বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ খুন করেছে আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয় আমি শেষায় পরে আল্লাহ শুক্রিয়া আদায় করবো কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অতীতের সমস্ত মামলা ছিল মিথ্যা আমার ছোট ভাই এখানে হাজির সাক্ষী দেশের বাইরে শহরে না থাকলে হয়তো আজকে এখানে থাকতেন তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছ সে বললেন না ভয় পাওয়া গিয়েছে যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো সম্মানিত ভাইয়েরা চেষ্টা করা হয়েছে কসরত করা হয়েছে আমি কাছে বল্লাহ তুমি সাক্ষী দেখো আমি ঋণী তারা বহু মানুষকে পুশলিয়েছে। সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরকে এই কাছে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে উনাকে কুরদিন কোন মানুষের ক্ষতি করতে দেখি নাই আমাদের লোক হত্যা করার কোন প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে যেটা তেইশ মাইল দূরে ছোট মাইলে পুষায় নাই আমারে দেশ মাই দূরে নিয়ে কোনি বানাইতে চাইছে আল্লাহ রাব্বুল আলামিন শেখাও এত করে দিয়েছেন আমি কেন বলেছিলাম যে আমি খুশি হব আল্লাহ শুকর আদায় করব মতলব ছিল তোমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় ফাসাত তাহলে আমার শুধু ধারণা নয় আমি সত্যের সাক্ষী হয়ে গেতা আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা ব্যক্তি পাবে তাদেরকে সেইভাবে মিথ্যা মামলায় ফাঁসানো সম্মানিত ভাইরা জামাতে ইসলামের পর কি করা হয়েছে সাক্ষী সারা দেশবাসী এবং বিশ্ববাসী এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছে পাঁচশোর মতো সহকর্মী হারিয়েছি পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের করে চোখ হাত কাটা পা কাটা হয়ে পঙ্গ হয়ে গিয়েছে হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে ঘর বাড়ি করিয়েছে দেশ ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয় গুলো শিল করে বন্ধ করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে যার নিরাপত্তা লড়াই চলছে শেষ মুহূর্তে দিশা সরকার যখন জুলাই বিপ্লবকে সামান দিতে পারছিল না তখন চিন্তা করল দুটা জামাতের উপর দিয়ে দিয়ে দেয় তখন অগাস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল শুধু একটা কথা বলেছিলাম হে আল্লাহ আমাদেরকে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে তারা যদি হকের পথে তাকে তাদেরকে সাহায্য করো আর তারা যদি জালিম হয় তাহলে তাদেরকেই তুমি নিষিদ্ধ করার ব্যবস্থা করে দেশবাসীকে বলি নাই যাকে বলার তাকে বলছে যার হাতে আসমানের সাথী বলা ওর তাকে বলছি আল্লাহ ওরা হকের উপর থাকলে ওদেরকে রাখো আর না হকের উপর থাকলে তুমি তোমার বিচার তুমি করো চাই মাতা আল্লাহ তালা তাদের ভাব এমন ছিল এই দেশ তাদের জমিদারি আর আমরা তাদের প্রজা তারা মালিক আমরা তাদের চাক দেশের আঠারো কোটি মানুষ চাক মানুষ নিজের ঘরে নিজের অফিসে নিজের মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের যারা কর্মচারী তাদের সাথেও সম্মানজনক আচরণ করে কিন্তু ওই সরকার দেশবাসী কারো সাথে কোন সম্মানজনক আচরণ করেননি ফলে দেশের সমস্ত মানুষ জুলাই ডিপ্লোমেন নেমে এসেছিল সাত বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরা নিয়ে তাড়িয়ে যাচ্ছে যারা গুলি করতে এসে যাদের এক যুবক তাকে ঝাপটা মেরে ধরে বলেছে এই তুমি কি করছো আমি কি করছি মানে তুমি কেন কেন বলে আমি আন্দোলন করতে এসে তুমি আন্দোলন করবা কেন ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর আমার বাড়ি রংপুর না আমার বাড়ি ঢাকা বলেছে আবু সাহিদ তোমার ভাই হলো কিভাবে বলেছে যে জাতিকে উদ্ধার করার জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কে এই শিশুকে বলা হয়েছে তুমি চলে যাও তোমার আন্দোলন হয়ে গেছে তোমার পক্ষে আমার আন্দোলন করব। ছাড়া মেরে হাত শুধাইয়া টেলিভিশনে আপনারা এই ফুটেজ দেখেছেন বলছেন ছাড়ে তুমি আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেয় শিশুকে এই ঘুষ খেয়ে দিয়েছিল একজন মা তার দশ মেশ মাসের সন্তান গুলি নিয়ে নেমে এসেছে সাংবাদিক বন্ধুরা এসে বলেছে মা এত সাংঘাতিক কাজ আপনি করেছেন দুধের শিশু বুকে নিয়ে আপনি এখানে চলে এসেছেন হা চলে এসেছে আপনি কি বুঝে শুনে এসেছে বলে হ্যাঁ আমি বুঝে শুনে এসেছি আপনার আর সন্তান আছে না আমার গর্বে আল্লাহ এবং আর কোন সন্তানদের নিয়ে একটাই আমার সন্তান ভাই আপনি কি পরিণতি বুঝতে পারছেন তাই আমি বুঝে শুনে এসেছি তাইলে কেন আসলেন আপনি না হয়তো আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারেন কিন্তু ওই ও শিশুকে বুকে নিয়ে আসছেন কেন তাহলে ওরে কোন আত্মীয়ের কাছে না শিশু আমার একটা নয় এখন বাংলাদেশের রাজপথে যতগুলা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার শিশু আমার সন্তান সুতরাং আমার ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আল্লাহ দেওয়ার একমাত্র সন্তান নিয়ে এখানে হাজির হয়েছে আবার প্রশ্ন করেছে উলিয়াসে যদি এপুর ফুল আপনাকে অথবা সম্মানকে করে দেয় কয়ে যে ইনশাআল্লাহ যদি করে দেয় তাইলে আল্লাহর পর আমাদের রাস্তা আরো বেড়ে যাবে কৃতজ্ঞতা আরো বেড়ে যাবে আমরা শহীদের কাতারে সামিল হয়ে যাব এটা ছিল বাংলাদেশ এটা ছিল জুলাই বিপ্লব ও ভাই আমিও তো গত চব্বিশ বছর এখানে এসে সালাম দিতে পারলাম না আমি তো এই জালিম সরকারের হাতে তিনবার বন্দি হয়ে ছিলাম আমার মতো অনেকেই দফায় দফায় জেলে গিয়েছে বছরের পর বছর আমাদের জেলে কেটেছে আমরা তো জাতির মুক্তি তো নিজের মুক্তি তো চিন্তা করতে পারিনি আজকে যাদের ত্যাগের বিনিময় মুক্তি তারা কি বলে আমি গতকাল সিলেট আসতে পারি নাই আপনাদের কাছে আসতে পারি নাই আমার বিবেক আমাকে বলেছে আমি যেহেতু জাতীয় ময়দানে একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করি যে আজকে তোমার ঠিকানা সিলেক্ট হবে না আজকে তোমার ঠিকানা বাংলাদেশের রাজধানী হবে যেই বিদ্যার কারণে তোমরা এই বাংলাদেশ পেয়েছ তাদের পরিবারের সাথে তোমার ঈদ করা উচিত তোমাকে ওখানে যেতে হবে আমি উত্ত্রিশরিকের পরে মসজিদ থেকে বের হয়েই শহীদদের বাড়িতে যাওয়া শুরু করেছিলাম যদি প্রত্যেকটা শহীদের বাড়িতে গিয়ে তার মাকে বাবাকে ভাইকে বোন কে তার স্ত্রীকে যদি আমি সালাম দিতে পারতাম আর ও শিশুগুলাকে তুলে দিতে পারতাম আমি পরম প্রশান্তি অনুভব করতাম কিন্তু সময়ের সীমাবদ্ধতা আমি সব জায়গায় পারি নাই প্রতিটি বাসাই করে যারা সবচেয়ে অসহায় আমি বলেছি সেই বাড়িগুলোতে আগে যাব আলহামদুলিল্লাহ যতটা পেরেছি আগের রাত বারোটা পর্যন্ত পরের রাত কালকে রাত বারোটা পর্যন্ত তাদের সাথে থাকার চেষ্টা করেছি আমি তাদেরকে বলেছি কেমন লাগছে তারা কেউ মুখ দিয়ে জবাব দিতে পারেনি তৎ করে পানি পড়েছে তাদের চোখের খুনা থেকে আমি বুঝতে পেরেছি আজকে তাদের মৃত্যু মত আমি জিজ্ঞেস করেছি আমাদের কাছে আপনাদের কি প্রত্যাশা জাতির কাছে কি প্রত্যাশা তারা দুটা জিনিস বলেছে একটা বলেছে আমরা আমাদের আপন আমরা ফিরে পাবো না কিন্তু আমরা দেখতে চাই খুনিদের বিচার হয়েছে যাতে আগামী কেউ এইরকম কুনি এবং জালিমের ভূমিকায় অবতীর্ণ না হয় এরপরে তারা বলেছে আমাদের সন্তানেরা যেই সমাজ যেই পরিবেশ যে দেশটা পাওয়ার জন্য লড়াই করে জীবন দিয়েছে আমরা ওই দেশটা আপনাদের হাতে দেখতে চাই বলেছি একটু কি আরো ভেঙে পড়বে সে দেশটা আপনারা কেমন চান তখন তারা বলেছে এই দেশটা এমন চাই যে দেশের প্রত্যেকটা নারী পুরুষ আবাস বৃদ্ধ বনিতা সকল ধর্মের মানুষ রাস্তায় কর্মস্থলে নিরাপদ থাকবে এমন একটা দেশ দেখতে চাই এমন একটা দেশ দেখতে চায় যেখানে মানুষ ডাকা ছুট চাঁদাবাস দুর্নীতিবাস বুস্পদের জ্বালায় অতিষ্ঠ হবে না এমন একটা দেশ দেখতে চায় আমি আপনাদেরকে জিজ্ঞেস করি এই শহীদ পরিবার গুলার প্রত্যাশা আর আপনাদের প্রত্যাশাও কি এক আপনাদের প্রত্যাশা আলহামদুলিল্লাহ লড়াই আমাদের শেষ আগামীকাল থেকে অটোমেটিক্যালি দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ হয়ে যাবে তাই না না হবে না আল্লাহর পছর লড়াই আমাদের সর বলবে ইনশাআল্লাহ এ জীবন আমি আমাদের না এ জীবনের মালিক আল্লাহ সুবহানাহু মায়ের পেট থেকে আমরা সবাই একায়েতে এসেছি ইসমতে থাকলে কবরের পেটে একাই ডুববো জানি না আমারও কোন কবর পাওয়ার সুযোগ হবে কিনা নাকি আল্লাহর দুশমন জেনে দুশমনেরা টুকরা টুকরা করে কিমা করে আমাকে কোথাও একদম নিশ্চিন্ন করে ছেড়ে দিবে আমিও জানি না আল্লাহ ভালো জানেন তবে অন্তরে একটা আকাঙ্ক্ষা আছে আর তারা দোয়া করবে দোয়া চাই আল্লাহ কোরআনের আয় ইনসাফের আয় মানবতার আয় মানবিক বাংলাদেশে কায়েম করার জন্য একটা মানুষকে যদি আল্লাহ তার শহীদের তালিকায় নাম লেখেন সেই নামটা যেন আমার বড় প্রশান্তি বড় ইজ্জতে বড় গৌরবের নবুতা থাকবে না কিন্তু সাহায্য থাকবে ভাই এই মুহূর্তে আমরা এখানে ঈদ পুনর্ণ করছি একটু মনের চোখ দিয়ে গাছার দিকে এক কথা থাকতো এই গতটা ঈদের দিনেও প্রখ্যাত ইসরায়েল সেখানে তান্ডব চালিয়েছে সেখানে কোন করেছে আমাদের ভাই বোনদের অন্তত শান্তিতে আজকে তো এখানে দুটি বলতে পারছে এবং শুনতে পারছি তাই না তাদের মুখে খাদ্য নেই পিঠে তাদের কাপড় নেই ঔষধ অসুখ হলে ঔষধ নেই ছয় বছরের শিশু পেটে হাত তুলে বলছে আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী দেখো আমার পিঠে কোনো খাবার নাই। হঠার পাশে পানি কি আমি একটু ভাত করব আমি শুনেছি ছায়া থাকবে ফল থাকবে পানি থাকবে আমার তুমি আর এখানে না আমাকে নিয়ে যাও এই হচ্ছে গাজা মিলের অবস্থা আল্লাহ তাল্লা দরকারে দোয়া করি বাংলাদেশকে যেমন আল্লাহ জুলুম মুক্ত করে দিয়েছেন জালিমদের হাত থেকে মুক্ত করেছেন প্রিয় মুসলিম এবং গাজার সকল জন আল্লাহর কাছে আমিন জীবন দিয়েছে আল্লাহর জন্য তাদেরকে মর্যাদা মাফ শহীদ হিসেবে গাজায় বাংলাদেশে দুঃখের সর্বত্র জাতির জন্য মানুষের জন্য দিনের তারা জীবন দিয়েছে আল্লাহর জন্য সবাইকে শহীদ হিসেবে করুন আমিন শিশু যখন তাদের উপরে আঘাত দেওয়া হচ্ছিল যখন কষ্ট আর বোমা ছড়াচ্ছিল সেই শিশুর চিত্র সারা বিশ্বে একটা ছাত্র দিয়েছিল বলেছিল আর আমাদের গর্ব আমাদের আল্লাহকে বলে সারা বিশ্বকে এটা ভাবিয়ে তুলেছিল কি বলল। এই বিশ্ব বাংলাদেশ এই সব কিছুকে শান্তি বলয় আসতে হলে আলহামদুলিল্লাহ আল্লাহ যে বিধান দিয়েছেন সমস্ত সৃষ্টির স্পষ্টা যে বিধান দিয়েছেন সেই বিধানের ভিত্তিতে দেশকে গড়ে তুলতে হবে ইনশাল্লাহ এর বাইরে কোনো সমাধান নাই রে ভাই শুধু জুড়াতালি হবে আর শুধু যন্ত্রণা এবং বাড়বে আমাদের কুলাউড়া উপজেলায় সম্ভবত চৌত্রিশটা চা বাগান বিপুল সংখ্যক লোক এখানে তাদের রক্ত পানি করে ঘাম জড়িয়ে পরিশ্রম করে যা পা এ দিয়ে সম্মানজনক জীবনযাপনের কোনো ব্যবস্থা হয় না আমরা বহু আগে দাবি করেছি মালিকও বাঁচুক শ্রমিকও বাঁচুক শ্রমিকের পিছনে যদি বিনিয়োগ বাড়াই দেওয়া হয় তাহলে মনের উৎসাহ নিয়ে দ্বিগুণ কাজ করব তাতে মালিক লাভ হবে শ্রমিক লাভবান হবে আর শ্রমিকদেরকে যারা ঠকাবেন তারা দুনিয়ায় ঠকা খাবেন আখেরা এটা শুধু চা শ্রমিকদের ব্যাপার না সকল ক্ষেত্রে একই কথা আমাদের দেশের যুবকদের ব্যাপারে আমাদের মেসেজ এখন এরা এস এস সি এইচএসি ইন্টারমিডিয়ে আপনার গ্রাজুয়েশন মাস্টার্স ব্লক পস্ট ব্লক অনেক কিছু করেছে আমাদের দেশে পড়ে শুনে লম্বা লম্বা অনেক সার্টিফিকেট এক বস্তা সার্টিফিকেট এইটা নিয়ে বগলে নিয়ে বিভিন্ন অফিসে দৌড়ায় একটা চাকরির জন্য অনেকে কোথাও কিছু না পাইয়া কেমনও না বাংলাদেশে বসেছে আল্লাহ আমাদেরকে আত্মহত্যা করেছে আমরা এই এই অপদার্থ শিক্ষা চাই না আমরা এমন শিক্ষা চাই যে শিক্ষা প্রত্যেকটা শিক্ষিত মানুষকে এই শিক্ষা দেবে তুমি যে আজকে এখানে শিক্ষা শিক্ষিত হয়ে বিদ্যালয়ের প্রত্যেকটা ইট বালু মুড়ি পাথর সিমেন্ট রড এবং মিস্ত্রির হার এইগুলাতে এই দেশের প্রত্যেকটি মানুষের অবদান আছে যে রাস্তায় আমার যে ভাই কিংবা বোন ঠিক করে তারও অবদান আছে সে আমাদের কাছে হয়তো ছে কিছু নেয় কিন্তু তারও পেট আছে আছে সন্ধ্যাবেলা দোকানে কিনে ও কিনতে গিয়ে বিনা পেটে তার কাছে ও দোকানদার মাল বিক্রি করে না পেট হচ্ছে বাংলাদেশের ট্যাক্সের সবচেয়ে বড় আয়ের সোর্স তাহলে তারও তো টাকা বাংলাদেশের ট্রেজারিতে আছে ওই টাকা দিয়েই তো আপনার বিক্রি হয়েছে যে মিটিং এ আপনি লেখাপড়া করেছেন যে বেঞ্চে আপনি বসেছেন যে টিচার আপনাকে পড়িয়েছেন তার বেতন কিন্তু আপামর জনতা এবং তার সাথে বিদেশ থেকে আনা ঋণের টাকায় হয়েছে ঋণ যেমন ধনির বর্তায় আসলে আজকের জন্য শিশুর গাড়েও বর্তমানে সকলের কাছে তুমি ঋণী কারণ তাদের টাকায় তুমি লেখাপড়া করেছ আমাদের শিক্ষা যেন এই শিক্ষা সমস্ত শিক্ষিত মানুষকে দেখছে সে শিক্ষিত হয়ে যেন ডাকাতে পরিণত না হয় বরং যেন সেবকে পরিণত হবে সেজন্য দায়িত্ব মনে করে সে উপর সন্তুষ্ট থাকে একজন অশিক্ষিত সারা ডাকাতি করে যা করতে পারবে একজন শিক্ষিত ডাকাত কলমের একটা কোচায় এক মিটবে তার চিন্তা বেশি করতে পারবে আমরা ডাক্তার চাই না আমরা ওই ডাকাত চাই না আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না আমরা ওই আইনজীবীও চাই না ওই ব্যবসায়ী চাই না যাদের অন্তরে মানুষের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নাই আমরা চাই এমন একটা সোসাইটি যে সোসাইটিতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে শ্রদ্ধা করবে আমি নিজের উপরে একবার পরীক্ষা করলাম বরিশাল থেকে লঞ্চে নেমে এই গল্প অনেক জায়গায় লঞ্চে থেকে নেমে সদরঘাট থেকে এসে কিছু দূরে গিয়ে আমি আমার গাড়ির চালককে বললাম তুমি এখানে থামো এই সামনে ময়লার ভাগার বন্ধ আমি থামো এখানে আমার কাজ আমার সাথে ছিলেন তিনি আমার মুখের দিকে একটা জায়গায় আমরা বেশ কিছুক্ষণ পরে গাড়ি থেকে নামলাম পিছনের দিকে হাঁটা শুরু করেছি তখন সঙ্গী তিনি বলতেছেন সময় সেন্সিটিভ আর আপনি ঝুঁকিপূর্ণ মানুষ আপনি বসেন কি করতে হবে আমাকে বলেন আমি করে আসি আপনিও আসেন তাহলে খাবারের দোকানে গিয়ে কয়েক পকেট খাবার কিছু পানির বোতল নিলাম নিয়ে এসে গাড়িতে বসলাম এতক্ষণে তারা বুঝতে এখন চালক মহোদয় আবার বলতেছে স্যার রান্না করবো আমি বললাম না আমার কাশেষ হয়নি এখানে যান এর আরো বারো তেরো মিনিট পরে গাড়ির দরজা করে নামলাম সঙ্গীরে বললাম এবার সাহায্য করেন আগে যেমন পানির বোতল আর খাবারের এই পেগেট গুলা নিয়েছেন আমিও কিছু নেই আপনিও ওখানে আসে এই ময়লার ভাগাট এত সময় যারা মহিলাগুলা ডাম্পিং ট্রাকে বেলচা দিয়ে উঠাচ্ছিল তাদের কাজ শেষ হয়েছে বেলচা ছুঁড়ে মেরেছে আমি তাড়াতাড়ি করে পায়ে থেকে গিয়ে বললাম আসসালাম আলাইকুম আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে ফিরে তাকালো জবাব দিল না এরপরে আবার বললাম আসসালাম আলাইকুম তাও জবাব দিল না এরপরে আমি বললাম কি রে ভাই তোমাদের এখানে আমার জবাব দেওয়ার মতো কোন মুসলমান কেউ আছো একজন খুব রেগে গেল রেগে গিয়ে বললো আমি শুধু এই তারা তো সবাই মুসলমান তারা দিয়ে না কেন আপনাদের জবাব বললাম কোনো অসুবিধা নাই আমি আবার সালাম দিচ্ছি আসসালাম এবার চারজন একসাথে জবাব দিয়ে বললো আলাইকুম সালাম আমার একজন জিজ্ঞেস হতো আপনি কে আমি বললাম যে আমি আপনাদের ভাই কি ধরনের ভাই আমি একদম খাস জাতি ভাই কয়টা গোরিপুলে মস্কারা করতে আসে আস্তাগফিরুল্লাহ ভাই মাস্করা করতে আসে কয়টাকে এরকম বসে আছে ওলে হ্যাঁ এরকমই তো বসে আমি সত্যিই বলছি আমি অন্তর থেকে বলছি কয় হোসাপ দেখে সিনেমায় যারা অভিনয় করে তারা এরকমই করে আপনি কি করতে আসেন তাহলে তো আমারইdress এই শাড়ি টুকি এগুলো দেখে মনে হয় সুখে কষ্ট সুখে কি হই এরকম মানুষ সমাজ দেখা মানে আমার হারায় দিতে পারে আল্লাহ না আমি সুখে করতে আসে

মানে এখন তো মানুষ সন্দেহ করে তা আপনারা যেটা বলবে সেটা থেকে আমি আগে খাবো তারপরে আপনারা খাবো ঠিক আছে তাই লাগবে না দিয়ে দেব এর মাঝে একজন দীর্ঘ বিশ্বাস কোনো কথা বলতে চুপচাপ দাঁড়িয়ে অনেক করে বললো যা আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ তাহলে এটা বললেন কেন স্যার আমাদেরকে মানুষ বলে না তো আমাদেরকে বলে সুইপার মেথ আমাদের কাছে আসে না আমাদের গায়ের মতো লেগে যাবে এটা কারা করে আপনার মতো কাপড় সবর করে তারা আঁকে তারাই বললাম যে এই ছোট লোকদের পক্ষ থেকে জোর হাতে তোমাদের কাছে মাপ তোমরা ক্ষমা করে দেবে ওরাও কাঁপতাম আমিও কাঁপতাম তারা কাঁদে কাঁদে তাদের গাড়িতে আমি কেঁদে কেটে আমার গাড়ি গাড়িতে এসে সঙ্গীতকে বললাম আজকে কি এখানে আমাদের জন্য কোন শিক্ষা আছে বললো অনেক শিক্ষা এক নম্বরটা বলেন উনি বললো যে আমরা এখনো মানুষ করতে পারি মানুষই যদি না হইলাম তাহলে মর্যাদাটা কোথায় যদি আমার উত্তরে একটা মানবিক মন না থাকে সেই মানবিক মনের মৃত্যু হয়েছে বাংলাদেশে আমরা চাই আল্লাহ সেই মনটার জীবন দান করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই এবং নিঃসংকোচে বলছি আমরা কোন মাইনরিটি মেজরিটি বুঝি না আমরা সবাই মিলে সব দল ধর্ম জাত মিলে আল্লাহ যাদেরকে বাংলাদেশে পয়দা করেছেন বাবা তাদের সবাই মিলে সবের হাত এক জায়গায় করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই এই বাংলাদেশকে সবাই আমরা চাই লড়াই শুরু হল ইনশো আল্লাহ আল্লাহ তো সাক্ষী দেখো এ লড়াই যতদিন তুমি আমাদেরকে তৌফিক দিবে ততদিন আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ সেই বাংলাদেশ একদিন বড়া হবে ইনশাআল্লাহ সেটা আপনার হাতে হোক আমার হাতে হোক আর আল্লাহ যায় এবং তার হাতে হোক তো সেই সৌভাগ্য থেকে আল্লাহ যেন আমাদেরকে বঞ্চিত না করে সেই কর্মী হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সম্মানিত ভাইয়েরা আসলে আমি এখানে বক্তৃ দেখতে এসে আসিনি আমি এসেছি মন ভরে আপনাদের মুখ দেখুন দুঃশাসন এবং জুলুমের কারণে আমি আপনাদের মুখ দেখতে পারি না আমার স্ত্রী সন্তানের মুখ দেখতে পারি নাই আমি বাংলাদেশে ছিলাম একটা না দশ মাস এই দেশে ছিলাম কিন্তু আমার মুখ পরিবেশ ছিল না এরকম শুধু আমি নই এরকম লক্ষ লক্ষ মানুষ এর আপনারা আল্লাহ আমাদেরকে চির মুক্তির ব্যবস্থা করে এ মুক্তি দুনিয়ার এ মুক্তি আফেরাতে এ মুক্তি কোরআনের মুক্তি সেই কোরআনের বাংলাদেশ গড়ায় আপনাদের সকলের দোয়া চাই ভালোবাসা চাই পরামর্শ চাই সমালোচনা চাই সাথে চাই পাশে চাই আল্লাহ আপনাদের সকলকে তাই ভায়া দান করুন আল্লাহর মাটির উপর রোহন করুন বাংলাদেশের উপর রহম করুন শান্তির ফায়সালা নাজির করুন আগামীর একটা সুনীতি এবং ন্যায় বিচারের বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ তালা এই জাতিকে দাগ করুন সবাইকে অনেক সুক্রিয়া অনেক কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম আহমদুল্লাহ সবশেষে আপনাদের সবাইকে এই মোবারক